শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। যদি আপনি চান এই শ্রাবণটা একটু অন্য ধরনের হোক, হোক আপনার লাইফের পজিটিভিটি শুরু, সমস্ত রকম নেগেটিভিটি ব্লকেজ আপনার লাইফ থেকে দূরে চলে যাক, আপনার লাইফে এত শুভ জিনিস ঘটতে থাকুক যে আপনি সেইগুলো গুনতে গুনতেই হাঁপিয়ে ওঠেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমি যে কাজটা আজকে বলবো এই কাজটা করতে হবে পুরো শ্রাবণ মাস জুড়ে ধৈর্যের সাথে। আপনাকে কি করতে হবে, প্রতিদিন সন্ধ্যাবেলায় একটা মাটির প্রদীপ নিতে হবে, তাতে এক দু টুকরো ক্যাম্ফার বা কর্পূর রেখে দিন। রবিবার এবং সোমবার দিন সেই কর্পূরের সঙ্গে সিনেমান স্টিক্স বা যাকে আমরা দারচিনি বলে থাকি সেটা জ্বালান। এতে কি হবে, আপনার লাইফে যত রকম মানি ব্লকেজ আছে সেগুলো দূরে যাবে, আপনার লাইফে ধনবর্ষা হবে। মঙ্গলবার এবং শনিবার দিন কি করবেন, ছোট্ট একটা প্রদীপ নিয়ে নিন, তাতে এক দু টুকরো কর্পূর রেখে দিন, তার সঙ্গে ফুলওয়ালা লং, যে সমস্ত লবঙ্গে ফুল আছে ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নিন, 3টে অথবা 5টা অথবা 7টা নিয়ে সেগুলো জ্বালিয়ে দিন। এতে কি হবে, আপনার ঘরে বা আপনার লাইফে যত রকম ব্লকেজ আছে, যত রকম নেগেটিভিটি আছে, যদি কারোর নজর দোষ থেকে থাকে সেক্ষেত্রে সব কিছু কেটে যাবে। বুধবার দিন এবং শুক্রবার দিন কি করবেন, বুধবার এবং শুক্রবারের দিন ওরকম একটা মাটির প্রদীপ নিয়ে নিন, তাতে এক দু টুকরো কর্পূর নিন, তাতে আপনি বে লিফ বা তেজপাতাকে জ্বালান। আপনি যদি চান আপনার কোনো ইচ্ছা আছে মনে মানি রিলেটেড, সেক্ষেত্রে আপনি সবুজ কালির পেন দিয়ে সেই তেজপাতার উপর লিখে দিতে পারেন আপনার যে ইচ্ছাটা আছে। যদি আপনি দেখেন যে সেই ইচ্ছাটা আপনার রিলেশনশিপ সংক্রান্ত, সেক্ষেত্রে আপনি রেড কালির পেন দিয়ে লিখবেন, লিখে সেই কর্পূরের আগুন জ্বালিয়ে ওই তেজপাতাটাকে পুড়িয়ে দিন। বৃহস্পতিবার কি করবেন, বৃহস্পতিবার ওরকম একটা প্রদীপ নিন, তাতে এক দু টুকরো কর্পূর রাখুন, তার সঙ্গে সামান্য কিছু পরিমাণ হলুদ সর্ষে জ্বালিয়ে দিন। এতে কি হবে, আপনার বাস্তুতে যত রকম দোষ আছে সেগুলো কেটে যাবে। অবশ্যই এই কাজটা করতে ভুলবেন না, এতে দেখবেন আপনার লাইফে সমস্ত কিছু নেগেটিভ চিজ বন্ধ হয়ে পজিটিভ চিজ হওয়া শুরু হয়ে যাবে। অবশ্যই কাজটাকে করবেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যদি চান অন্য কারোর সঙ্গে শেয়ার করতে অবশ্যই করবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও আসলে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। রাধে রাধে।